প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আলোচনা করব প্রতিবেদন লিখন সম্পর্কে। তোমরা যারা দশম শ্রেণীতে এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়ছ, প্রতিবেদনের ওপর পরীক্ষায় 10 নম্বরে একটি প্রশ্ন থাকবে। আশা করছি তোমরা পাশে থাকবে এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা জানব প্রতিবেদন কি। কোনো সুনির্দিষ্ট বিষয় সম্পর্কে প্রয়োজনীয় তথ্য সংবলিত বিবরণী প্রতিবেদন। যিনি প্রতিবেদন লেখেন তাকে বলা হয় প্রতিবেদক। কোনো একটি বিষয়ের ওপর তোমাদের প্রতিবেদন লিখতে হবে। বিষয়গুলো হতে পারে পহেলা বৈশাখ, সড়ক দুর্ঘটনার কারণ ও প্রতিকার, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, খাদ্যে ভেজাল ইত্যাদি। প্রতিবেদনের প্রকারভেদ। প্রতিবেদন প্রধানত দুই প্রকার, সংবাদ প্রতিবেদন ও প্রাতিষ্ঠানিক বা দাপ্তরিক প্রতিবেদন। প্রচার মাধ্যমে প্রচারের জন্য প্রয়োজনীয় তথ্য সংবলিত যে প্রতিবেদন তা সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদন দুই ধরনের হয়ে থাকে, সাধারণ প্রতিবেদন ও অনুসন্ধানী প্রতিবেদন। যে প্রতিবেদনে সাধারণভাবে কোনো ঘটনা তুলে ধরা হয় তা সাধারণ প্রতিবেদন, যেমন পহেলা বৈশাখ, যানজট সমস্যা, সড়ক দুর্ঘটনার কারণ ও প্রতিকার, এগুলো সাধারণ প্রতিবেদন। অপরদিকে যে প্রতিবেদনে তথ্য অনুসন্ধানীমূলক ঘটনা তুলে ধরা হয় তা অনুসন্ধানী প্রতিবেদন, যেমন প্রশ্নপত্র ফাঁস, খাদ্যে ভেজাল, অফিসের দুর্নীতি সম্পর্কে যে প্রতিবেদন, সেগুলো হচ্ছে অনুসন্ধানী প্রতিবেদন। প্রতিবেদন যেভাবে লিখতে হবে, প্রতিবেদনের শুরুতেই থাকবে শিরোনাম। পত্রের মাঝে তোমরা এই শিরোনাম লিখবে। শিরোনাম হবে আকর্ষণীয়, যুক্তিসঙ্গত ও প্রাসঙ্গিক। এরপর ডেডলাইন, প্রতিবেদনের তারিখ, ঘটনার স্থান, প্রতিবেদকের নাম ও ঠিকানা, এই অংশকে বলা হয় ডেডলাইন। প্রতিবেদকের নামের জায়গায় তোমরা নিজস্ব প্রতিবেদক বা তোমার নাম লিখবে। সংবাদ সূচনা। সংবাদ সূচনায় ঘটনার মূল ভাব 5 থেকে 6টি WH word দিয়ে তুলে ধরবে, যেমন কে, কারা, কখন, কোথায়, কিভাবে, কেন ইত্যাদি। মূল অংশ। শিরোনাম ও সংবাদ সূচনায় প্রদত্ত ঘটনাকে 250 থেকে 350 শব্দের মধ্যে এই অংশ তুলে ধরবে, আর বর্ণনা হবে আকর্ষণীয়। সবশেষে তোমরা লিখবে প্রতিবেদনের প্রকৃতি। যদি সাধারণ প্রতিবেদন হয় তাহলে এখানে সাধারণ প্রতিবেদন লিখবে, আর যদি অনুসন্ধানী প্রতিবেদন হয় তাহলে অনুসন্ধানী প্রতিবেদন এটা লিখবে। প্রতিবেদকের নাম ও ঠিকানা, প্রতিবেদনের শিরোনাম। শুরুতেই তোমরা একটা শিরোনাম দিয়েছো, ওই শিরোনামটি আবার এখানে দিবে।
এরপর প্রতিবেদন তৈরির সময় এখানে তুমি সকাল 11টা অথবা বিকাল 5টা লিখতে পারবে। প্রতিবেদন রচনার তারিখ, ডেডলাইনে যে তারিখটা তোমরা দিয়েছো ওই তারিখটা আবার এখানে দিয়ে দিবে। সংযুক্তি, উল্লেখিত প্রতিবেদন সম্পর্কে যদি তোমাদের কোনো ছবি থাকে সেই ছবি এখানে সংযুক্ত করে দিতে পারবে। পরের ভিডিওতে প্রাতিষ্ঠানিক বা দাপ্তরিক প্রতিবেদন সম্পর্কে আলোচনা করব। আশা করছি তোমরা ভিডিওটি শেয়ার করে তোমার বন্ধুদেরকে প্রতিবেদন সম্পর্কে জানার সুযোগ করে দিবে। সবার জন্য শুভকামনা।